হিম্মত আছে নি কুনু বাফর যে ফুড়িরে হায়েজর মুসলাগুন শিক্ষা দিলাইতায়? কুনু বেটার হিম্মত আছে নি তুমার ফুড়িরে, তুমার বেটিন্তর যেটা মুসলা মাসাইল আছে, ওটা সারা হিকাইতায়? যারা তো আমরা বেটিন বিয়া করিয়া লইয়া খাইয়ার, পারবায়নি বেটিন্তর মুসলার সারা সমস্যার সমাধান দিতায়? বেটি কুন সময় অইলে বেটির নমাজ মাফ, কুন সময় বেটিয়ে নমাজ পড়িতো, কুন সময় নমাজ পড়িলে গুনা অইবো, কুন সময় না পড়িলে গুনা অইবো, পারবায় মুসলার সমাধান দিতায়? মাসিক বিয়ারাম যেটা আছে, ইটার কত ধরন অইতো পারে। আলিম উলামা অকলও পরেশান, কুন সময় কিলা অইলে কিলা মুসলা অইতো। ইটা তো এক জাগাত শিক্ষা করতা নি না করতা না কইন চাই? না অইলে এক বেটিয়ে যে সময় বেটির নমাজ পড়িতো, ই সময় ছাড়ি দিবো। যে সময় বেটিয়ে নমাজ পড়িলে গুনা অইবো, অউ সময় কিতা করবো, বেটিয়ে নমাজ পড়িলিবো। গতিকে ইটা তো শিখিবার একটা জাগা থাকতো নি না থাকতো না কইন চাই? গতিকে বুজুর্গ অকল, অউ আপনারারে আল্লার জাতে সহি সমুজ দান করছইন, এক মুদরসা খুলিছইন। এই মুদরসাত দিল খুলিয়া, প্রাণ খুলিয়া একটা হুরুতা আছইন, স্কুল পড়া বাদ দিলাইন। ওটা যেটা ফুড়িন্তে স্কুল পড়া বাদ দিলাইছইন, ওটা ফুড়িন্তরে পড়াইন জানি। বা যারা স্কুলো গিয়া পড়াশোনা শেষ করিলাইছইন, বা যারা যাইতরা না, তুড়াতুড়ি ফুড়িয়া বাদ দিলাইছইন, ওটা ফুড়িন্তরে ধরিয়া আপনারা পড়াইন জানি। কারণ ওটা কয়েকটা ফুড়িন্তে যুদি পড়ইন, তে অউ গাঁওত মধ্যে দিনদারি হাসরিবো। এক ফুড়ি যে গাঁওত বিয়া অইবো, অউ গাঁওর আশেপাশের মানুষে জানবা যখন অউ বেটিয়ে মাদ্রাসাত পড়িছইন, অউ বেটিয়ে মুসলা মাসাইল জানইন, আশেপাশের বেটিন আইবা বেটির কাছে বলেন, "ওগো মাই, অউ মুসলাটা কিতা গো তুমি কও চাই, তুমি তো বেহেস্তি জোর পড়িলা, তুমি মুসলা হিকিলায়, তুমি তো হাফিজ বেটি, কও চাই অগুতা কিতা?" তখন অউ বেটিয়ে কিছু কইয়া দিতা পারবা নি না পারতা না কইন চাই?
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
জনাব সদরে মুহতারাম সাহেব, হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই অকল, বাড়িঘরে থাকা মা বইন অকল, সময় খুবই কম, খুলিয়া আলোচনার করার সময়ও আপনারার কাছে নাই। ওয়াজও বেশ ওয়াইজ অকল দাওয়াত দিলে কার কথা হুনতা, বুঝতা এত থুড়া মাত। গতিকে অত সংক্ষেপ আমরা লেকচার দিতাম পারতাম না। গতিকে বুজুর্গ অকল, মখতসর সময় যখন অউ মখতসর কথা, কিছু যে আমার হুজুরে আলোচনা করছলা, বহুত জরুরি আলোচনা। আমরার যে বেমার যেটা আছে, ইটা দূর অয় না তে অইবো নি কইন চাই? ডাক্তরর কাছে যাওয়ার বাদে ডাক্তরে রোগ বুঝ পাইয়া ঔষধ দিতা, 70,000 টেকা অতা আরো পয়সা নি কইন চাই? অত বড় গাঁও, হুজুরে যে কইতরা হিসাব লইছইন, 5000 মানুষ অইবা, পঞ্চায়েত বানাইলেইতা পারইন, 70,000 একটা পয়সা নি কইন চাই? তে তো বুঝা গেল কোরআন শরীফর লাগি মায়া নাই, অবহেলা আমরার। যাই হোক, বুজুর্গ অকল, দুস্ত অকল, সময় নাই না, আপনারা তো কিছু চান্দা করিয়া দিয়া গেলাম। মনে কর পরবর্তী হুজুর অকলে চান্দা করবা বা সকালে মনে কর আপনার সিস্টেম জানি আর না কিচ্ছু। আমি আইছলাম একবার বাক্কা কত বছর আগে নাজিম সাব হুজুর থাকতে, এক জলসা অইছিল, অউ জলসাত আইছলাম। তো যাই হোক, বুজুর্গ অকল, দুস্ত অকল, ইটা অইলো তো মহিলা অকলর মাদ্রাসা নানি, বেটিন্তর? মাতিবা, থুড়া মাতা লাগবো। বেটিন্তর মাদ্রাসা নানি? না, বিশ্বে মানতা না, এখান বেটিন্তর নি না বেটাইন্তর সন্দেহ করতা। অনো বেটিন আছলা নানি পর্দার ভিতরে? তো অখানটাও মানতরা না মানষে। ইখান অইলো বেটিন্তর মাদ্রাসা। পয়সা কিবা না আপনারা সদকা খয়রাত কম দেইন, অউ কারণে বুলেন বেটিন্তে পড়িতা পয়সা দিতাম নি আমরা। অখান মনো ভিতরে আমরার আই গেছে। বুজুর্গ অকল, দুস্ত অকল, অনো যত বেটিন্তে বা আমরার ফুড়িন ইতা যারা পড়িছইন বা পড়িতরা, হাফিজ সাব দুই বেটি অইগেছইন, অউ দুইও বেটি যে বাড়িত পড়িছইন বা যে বাড়ির ফুড়িন, একজনর নাম তৈয়বা আর একজনর নাম আসিয়া নানি, অউ দুইওটা ফুড়ি কিতা অউ বাড়িত রইবা নি না ইতার বিয়া শাদি অইবো কুনুখানো? মাতউক্কা না, বিয়া শাদি অইবো না নি? পড়াইলা অউ বাড়িআলায়, খরচ করলা অউ বাড়িআলায়, আর বিয়া অইলো কানো? আরক বাড়িত অইলো নি না অইলো না কইন চাই? তে ইমান, ইসলাম, কোরআন, ইখান অইন্য জাগাত হাসরিল নি না হাসরিল না কইন চাই? অলা আরক জাগাত যুদি মহিলা মাদ্রাসা থাকে, বানাত যুদি থাকে, তে হউ জাগাত ফুড়িন্তে পড়িলাম, বাঁশকান্দি শিলিঘাট মাদ্রাসা আমরার বরাকর সব থাকি বড় মহিলা মাদ্রাসা। হতাত যদি কুনু ফুড়িন্তে পড়ইন, আর আমরার গাঁওত যদি কুনু বেটায় হতা কুনু এক ফুড়িরে বিয়া শাদি করইন, তে কোরআন শরীফ লগইয়া আমার গাঁওত আইলো নি না আইলো না কইন চাই? ওলা ডালা হাসরা করা লাগবো, খাউস করিও না। বুলে, আমরা পয়সা দিয়া পড়াইতাম, আর এক গাঁওর বেটায় বিয়া করতো, ইতা বিলকুল খাউস করিও না। আল্লার নবী ফরমাইছইন, "লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু", খাউস করিও না আর হিংসাও করিও না। "ওয়ালা তাদাবারু", আর কেউরর খরও লাগিও না। গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, অউ যে মহিলা অকল, কেউর সন্দেহ আইতো পারে, অউ কথা বেটিন্তরেও মাদ্রাসাত পড়াইতে লাগেনি? স্কুলো পড়াইতে কেউ কুনুদিন কইছলা নি, বেটিন্তে স্কুলো পড়ইন নি বা পড়ানি লাগেনি? ইখান প্রশ্ন করো নি কেউ? আগর এক জমানা আছিল, স্কুলো বেটাইন্তেও যাইতা না পড়াত, আর বেটিন্ত যাওয়া ইতা বহুত দূরর কথা আছলো। এখন কিন্তু যত বাচ্চাইন বাচ্চিন আছইন, সব স্কুল পড়াত যাইন নি না যাইন না? সব পড়াত যাইন। গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, অউ যে মহিলা অকল, ফুড়িন অকল, এরার লাগি শরীয়ত, কোরআন হাদিস, মুসলা মাসাইল, ফরজ ওয়াজিব, যেলা আমরা বেটাইন্তর লাগি নমাজ জরুরি, বেটিন্তর লাগি ওলা নমাজ জরুরি না নি? বেটাইন্তর উপরে যেলা নমাজ ফরজ, বেটিন্তর উপরে নমাজ ফরজ। বেটাইন্তর লাগি যেলা কোরআন শিক্ষা করা জরুরি, বেটিন্তর লাগি ওলা জরুরি। যেলা বেটাইন্তর উপরে রোজা ফরজ, বেটিন্তর উপরেও রোজা ফরজ। গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, যত নেককার বনবা, যত দিনদার বেটিন অকল বনবা, মা বইন অকল বনবা, অত নেককার আওলাদ অকল দুনিয়াত আইবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অউ ইনো যতজন আমরা বওয়াত আছি, হকল আমরার বাফর ঘর থাকি আইছি না মার ঘর থাকি কইন চাই? মাতিতরা না, ইগুরো বাফর ঘরর। কইন না নি তোর বাফর ঘরর অস্তে হায়। বাফর পেটো থাকি আইছলায় নি একত বেটা? এক বেটাও বাফর পেটো থাকি আইছি না, হকলু কার পেট থাকি আইছি? মার পেট থাকি আইছি। গতিকে এই যে মা অকল, মা অকল যত পাক অইবা, নেককার অইবা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা অইবা, দিনদার অইবা, কোরআন তিলাওয়াত করনেওয়ালা অইবা, কোরআন পড়নেওয়ালা অইবা, হাফিজা অইবা, আলিমা অইবা, ইতা আল্লার বান্দি অকলর পেটো থাকিয়া বড় থাকি বড় অলি অকল, বড় থাকি বড় আলিম, হাফিজ, কারি, বুজুর্গ, হাজি, নেককার মানুষর জন্ম অইবো।
সুবহানাল্লাহ।
গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, মন খুলিয়া, প্রাণ খুলিয়া আমরা ফুড়িন অকলরে পড়াই। বুজুর্গ অকল, এরাও আমরার সম্পদ। একজন বেটিন্তর ঘর থাকিয়া আমরার নবীজি দুনিয়াত তশরিফ আনছইন না নি, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থাকি? ওলা বুজুর্গ অকল, প্রত্যেক নবী এক একজন মহিলা অকলর ঘর থাকি দুনিয়াত আইছে। ওলা বুজুর্গ অকল, যত অলি অকল, যত বুজুর্গ অকল, যত আলিম অকল, হকল আমরা আম পাবলিক অইলেও আমরা একজন মহিলা, একজন বেটি মানুষর ঘর থাকি আইছি।
গতিকে বুজুর্গ অকল, অউ অতা বেটিন যত শিক্ষিত, যত জ্ঞানী, যত দিনদার অইবা, আমার সমাজ অত ভালা অইবা। বুজুর্গ অকল, দুস্ত অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে একবার মহিলা অকলে গিয়া দরখাস্ত করছলা, বুলেন, "ইয়া রাসূলুল্লাহ, সারা পড়াশোনা যতটা আছে, ইতা ফজিলত, কামিয়াবি তো সারা পুরুষ মানুষে, বেটা মানুষে সারা লইয়া যাইতরাগি।" বুলেন, "কিলা?" বুলে, "বেটাইন তো জিহাদও যাইন, বেটাইন তো আপনার খেদমতও যাইন, আপনার মহফিলও যাইন, এর বাদে দিন প্রচারর মধ্যে আছইন। আল্লাহর নবী আপনার সুহবতো বইয়া বইয়া সাহাবী অকলে কোরআন শিখিতরা, হাদিস শিখিতরা, মুসলা মাসাইল সব কিচ্ছু শিক্ষা করতরা। আর আমরা বেটি মানুষ অওয়ার কারণে, মহিলা অওয়ার কারণে আমরা এইসব ফজিলত থাকি তো আমরা বঞ্চিত আর মহরুম অইগেলাম, ইয়া রাসূলুল্লাহ। গতিকে আপনে আমরারেও তালিম দেউক্কা, শিক্ষা দেউক্কা।" তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মা বইন অকলরে তারিখ দিলাইছইন, অমুক দিন অমুকর বাড়িত তুমিতাইন জমিও, অখানো গিয়া আমি তুমাতানরে দিনর শিক্ষা, দিনর তালিম, মুসলা মাসাইল আমি শিক্ষা দিমু। অউ হাদিস দ্বারাও বুজুর্গ অকল, দুস্ত অকল, বেটিন্তরে পড়াইবার হাদিস ওটার থাকিও প্রমাণিত। গতিকে কেউ যদি কয়, "বেটিন্তর মাদ্রাসা আরো কিতা?" স্কুলো ফুড়িন্তে পড়িলে কেউ কুনু অবজেকশন করে নি, বুলেন বেটাইন্তর লগে অইয়া বেটিন্তে পড়িলাইতরা। ইনো যদি পড়িলাইন, তে কত মানুষর কত মুসলায় দেখা দেয়, কত মুসলায় দেখা দেয়। গতিকে মুসলা না দেখা দিয়া আমার ফুড়িটা যদি কোরআন পড়িলায়, অসুবিধাটা কিতা? বহুত মুসলা মাসাইল আছে যেগুলা সবাই মক্তবর মধ্যে হুজুর অকলে, ইমাম সাব অকলে পড়াইতা পারইন না। কারণ আইজকাইলকুর যুগর সবাই মক্তব যেগুলা আছে, ইতার অবস্থা খুব করুণ। কারণ সব মানুষর মন খেয়াল অইগেছে স্কুল পড়ানিত। এক বেটায় 7টা বাজিবার 5 মিনিট আগে তার হুরুতা অগুরে মক্তবো নিয়া দিছে, দিয়া ইমাম সাবরে কর, "ইমাম সাব, 7টার সময় আমার অগুতারে ছুটি দিলাইবা।" দিল 7টা বাজিবার 5 মিনিট আগে, আর কর কিতা 7টার সময় ছুটি, ক মিনিট রাখতা? 5 মিনিট। বেটা বুঝের নি, অর্থাৎ জলদি তার অগুতা নিতো গি, তো পড়িতো কোন সময় গি? আর এই যে মহিলা অকল, ফুড়িন যারা আমরার, ইতার কিছু খাস খাস মুসলা অকল আছে, জরুরি কিছু জিনিস আছে, যে জরুরি জিনিসগুলা ইমাম সাব অকলেও পড়াইতা পারইন না, কারণ সময় খুব কম থাকে। হুরুতা সকাল অওয়ার বাদেউ প্রাইভেট স্কুলো যাইতা, আর অখানো যাইতা, আগুয়ান যাওয়া লাগে। ইমাম সাব অকলে পড়াইবার সময়টা খুবই কম পাইন। এরপরে মক্তবো ফারা হুরুতা থাকইন, এরারে আলাদা করিয়া ইমাম সাবে যেন সারা পড়াইয়া মুসলা মাসাইল বেটিন্তর যেগুলা জরুরি না অইলে না অয়, ইগুলা পড়াইবারও সময় ইমাম সাব অকলর কাছে নাই, আর যারা পড়িতা তারার কাছেও সময় নাই।
ই দুইয়র কাছে এই সময় না থাকলো করি, এই যে ফুড়ি যে বেটি, আজকের ফুড়ি কালকে তো কালকের মা নানি, এর বাদে হয়তো হড়ি অইবা, দাদি অইবা, নানি অইবা, অতা অইবা। ইতার লাগি জরুরি কিছু মাসাইল আছে, যে মাসলা ইমাম সাবে যুদি মক্তবো পড়ানিত লাগাইন, বাকিগুলোরে ছুটি দিয়া বড় হুরুতাগুইন্তরে রাখিয়া, তে আরকগুলোর চউখ লাগি যায়, নজর লাগি যায়। ইমাম সাবে দেখো বড় বড় ফুড়িগুইন রাখিয়া কিতা করইন। গতিকে বুজুর্গ অকল, হিনু পড়াইলেও কমপ্লেইন, তে পড়াইতায় কানো? হিম্মত আছে নি কুনু বাফর যে ফুড়িরে হায়েজর মুসলাগুন শিক্ষা দিলাইতায়? কুনু বেটার হিম্মত আছে নি তুমার ফুড়িরে, তুমার বেটিন্তর যেটা মুসলা মাসাইল আছে, ওটা সারা হিকাইতায়? যারা তো আমরা বেটিন বিয়া করিয়া লইয়া খাইয়ার, পারবায় নি বেটিন্তর মুসলার সারা সমস্যার সমাধান দিতায়? বেটি কুন সময় অইলে বেটির নমাজ মাফ, কুন সময় বেটিয়ে নমাজ পড়িতো, কুন সময় নমাজ পড়িলে গুনা অইবো, কুন সময় না পড়িলে গুনা অইবো, পারবায় মুসলার সমাধান দিতায়? মাসিক বিয়ারাম যেটা আছে, ইটার কত ধরন অইতো পারে। আলিম উলামা অকলও পরেশান, কুন সময় কিলা অইলে কিলা মুসলা অইতো। ইটা তো এক জাগাত শিক্ষা করতা নি না করতা না, কইন চাই? না অইলে এক বেটিয়ে যে সময় বেটির নমাজ পড়িতো, ই সময় ছাড়ি দিবো। যে সময় বেটিয়ে নমাজ পড়িলে গুনা অইবো, অউ সময় কিতা করবো, বেটিয়ে নমাজ পড়িলিবো। গতিকে ইটা তো শিখিবার একটা জাগা থাকতো নি না থাকতো না, কইন চাই? গতিকে বুজুর্গ অকল, অউ আপনারারে আল্লার জাতে সহি সমুজ দান করছইন, এক মুদরসা খুলিছইন। এই মুদরসাত দিল খুলিয়া, প্রাণ খুলিয়া একটা হুরুতা আছইন, স্কুল পড়া বাদ দিলাইন। ওটা যেটা ফুড়িন্তে স্কুল পড়া বাদ দিলাইছইন, ওটা ফুড়িন্তরে পড়াইন জানি। বা যারা স্কুলো গিয়া পড়াশোনা শেষ করিলাইছইন, বা যারা যাইতরা না, তুড়াতুড়ি পড়িয়া বাদ দিলাইছইন, ওটা ফুড়িন্তরে ধরিয়া আপনারা পড়াইন জানি। কারণ ওটা কয়েকটা ফুড়িন্তে যুদি পড়ইন, তে অউ গাঁওত মধ্যে দিনদারি হাসরিবো। এক ফুড়ি যে গাঁওত বিয়া অইবো, অউ গাঁওর আশেপাশের মানুষে জানবা যখন অউ বেটিয়ে মাদ্রাসাত পড়িছইন, অউ বেটিয়ে মুসলা মাসাইল জানইন, আশেপাশর বেটিন আইবা বেটির কাছে বলেন, "ওগো মাই, অউ মুসলাটা কিতা গো তুমি কও চাই, তুমি তো বেহেস্তি জোর পড়িলা, তুমি মুসলা হিকিলায়, তুমি তো হাফিজ বেটি, কও চাই অগুতা কিতা?" তখন অউ বেটিয়ে কিছু কইয়া দিতা পারবা নি না পারতা না, কইন চাই? কিছু তো পারবা। ওলা গাঁওত যুদি একটা বেটি ইঞ্জেকশন মারদা যুদি অই যায়, তে এক বেটি আরো বেটিন্তরে ইঞ্জেকশন মারতা পারবা নি না পারতা না? গতিকে আমরা তো শরম করি বুলে ফুড়িন্তরে ইঞ্জেকশন মারা হিকাইয়া কিতা করতায়? এক গাঁওত যুদি এক বেটি ইঞ্জেকশন মারতা যুদি অয়, গাঁওর সারা বেটিন্তর ইঞ্জেকশন স্যালাইন অউ বেটিয়ে মারতা পারবা। ই বেটিরে কমপক্ষে ভদ্র মহিলারে এক বেটা ডাক্তর বা ফার্মেসির বেটা যে বেটা ইঞ্জেকশন মারিয়া দেয়, ই বেটার কাছে তো কমপক্ষে লইয়া যাওয়া লাগতো না। গতিকে আমরার ফুড়িন যারা আছইন, এরারে ইঞ্জেকশন মারা শিখাউক্কা, স্যালাইন মারা শিখাউক্কা। আর এই বানাত মাদ্রাসা, মহিলা মাদ্রাসা অকলর মধ্যে জরুরি তালিম অকল হিফজর লগে লগে আশা রাখমু তো হিফজর লগে জরুরি মাসলাও পড়া অয়।
গতিকে ওটা জরুরি মাসলা অকল পড়া অইতো, আপনারা সাহায্য করতা। সময় নাই না, আপনারারে বালা করি বুঝাইয়া দিলে যেলা হুজুরে কইছইন, এখন চান্দা কিতা দেও আপনারা। তো যাই হোক, বুজুর্গ অকল, দুস্ত অকল, একদিন বুজুর্গ অকল, দুস্ত অকল, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হজরত আয়েশা সিদ্দিকা দুইজন মা ফুড়ি। ফাতিমা অইলা ফুড়ি আর আয়েশা অইলা গিয়া মা, নবীজির পরিবার আয়েশা। বয়স কিন্তু হজরত আয়েশা সিদ্দিকার খুব কম, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে অনেক কম। ফুড়ি বয়সে বড়, মা বয়সে হুরু। কারণ নবীজিয়ে তো বিবাহ করছলা 11 জন বিবি অকল। এর মাঝ থাকি সবর ছোট বয়সে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছলা, কিন্তু হকল থাকি বেশি জ্ঞানী আছলা, সব থাকি বেশি কোরআন জাননেওয়ালা, সব থাকি বেশি হাদিস জাননেওয়ালা, সব থাকি বেশি মুসলা জাননেওয়ালা। বড় থাকি বড় সাহাবী অকল কুনু মুসলার আটকি গেলে আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থাকি আইয়া মুসলার সমাধান, হাদিসর সমাধান লইয়া যাইতা। আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে মুফতি কওয়া অইতো। কয়েকজন নবীজির দৌরো সাহাবী অকলর মধ্যে বড় বড় আছলা সাহাবী অকল, যারা মুসলা মাসাইল ফতোয়া অকল দিতা, এর মাঝ থাকিয়া হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আছলা। বুজুর্গ অকল, দুস্ত অকল, এক বেটির নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম শাদী করছলা। কিতালাই শাদী করছলা, ইটা লম্বা ব্যাখ্যা। তে খাদিজাতুল কুবরারে নবীজিয়ে শাদী করছইন। শাদী করছইন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবুয়তি লাভ করছইন না, নবীজি গারে হেরার মধ্যে গিয়া তপস্যা, মুরাকাবা, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতা। আম্মাজান হজরত আয়েশা, আম্মাজান হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজির খবরগিরি করতা, খানি উনি নিয়া দিতা, কুনু সময় নবীজি আইয়াও খানি লইয়া যাইতা। গারে হেরা, জবলে নূর, এই গুহার মধ্যে আল্লাহর রসুলে তপস্যা করতা। আর এক মা অইয়া, এক ভদ্র মহিলা অইয়া, আজকে 1400 বছর বাদে কিলা মক্কাত যারা গেছইন দেখছইন না কত সুন্দর রোড রাস্তা বনছে, কিন্তু 1400 বছর আগে ফাওড়র দেশ, পাত্থরর দেশ, ইখানর মধ্যে কুনু রাস্তাঘাটর ব্যবস্থা আছলো না, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমত করার লাগি টিফিন লইয়া, খানি লইয়া, রাস্তাঘাট কিচ্ছু নাই, এক ভদ্র মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানো গেছইন। নবীজিরে যখন আল্লাহর জাতে নবুয়তি দান করিলাইছইন, বাড়িত আইছইন, আওয়ার পরে খাদিজাতুল কুবরারে কইতরা, "জাম্মিলুনি, জাম্মিলুনি, আমারে কম্বল উড়াইয়া দেও, আমার তাপ উঠি গেছে।" কারণ নবুয়তির যে জিম্মাদারি পাইছইন, এই জিম্মাদারির কারণে নবীজির তাপ উঠি গেছে। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় তানে কাপড়র ব্যবস্থা করি দেওয়ার বাদে জিজ্ঞাসা করলা, বুলেন, "আপনার কিতা অইছে?"
কিতা লাগি আপনার জ্বর উঠিল, কিতা অইছে, কাঁপইন কিতা লাগি আপনে? বুলেন, ওলা ওলা ঘটনা, আমি আছলাম অউ গাতর মধ্যে, আর কে আইয়া আমারে ওলা জাত্তা মারি ধরিয়া কইন পড়ো। আমি কই, মা আনা বিকারি, আমি পড়া জানি না। কইন পড়ো, আমি কই পড়া জানি না। কইন পড়ো, আমি কই পড়া জানি না। এর বাদে আমারে জুরে এক জাত্তা দিছইন, তান সিনার লগে লাগাইয়া, তান সিনাত যেটা আছিল আমার সিনাত ওটা আই গেছে, যেটারে তসউফর ভাষায় কওয়া অয় তাসিরে ইত্তেহাদি। উস্তাদর সিনাত যেটা আছে, শাগির্দর সিনাত ওটা আই গেছে। যেলা আপনে মেশিনো যদি যাইন মেইন কপি লইয়া জেরক্স করার লাগি, মেইন কপিত যেটা আছে জেরক্সও ওটা উঠি যায়। গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, কইলা, অউ এইন বাদে কইলা, পড়ো চাই, অউ আমি পড়িলাম, আর আমার লগে অইয়া পড়িলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচ আয়াত অবতীর্ণ অইছে। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজিরে সান্ত্বনা দিতরা, ইয়া রাসূলুল্লাহ। তখন তো আজকে তো পয়লা নবী অইলা না, হকর পয়লা যদি নবী দেখনেওয়ালা চউখ থাকে, তে খাদিজাতুল কুবরার চউখ। বুজুর্গ অকল, দুস্ত অকল, এক মহিলা মানুষ অইয়া, এক আল্লাহর বান্দি অইয়া, আল্লাহর রসুলে ডরাইতরা, তাপ উঠি গেছে, কাঁপিতরা, এক ভদ্র মহিলা অইয়াও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সান্ত্বনা দিতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনে যতখান বর্ণনা করছইন, আপনার বর্ণনা অনুযায়ী আপনারে আল্লায় হালাক করতা না, কারণ আপনে গরিবরে সাহায্য করইন। আল্লায় আপনারে বরবাদ করতা না, কারণ আপনে মেহমানদারি করইন। আপনারে আল্লায় ধ্বংস করতা না, কারণ আপনে যারার কাপড় নাই, কাপড়র ব্যবস্থা করি দেইন, খানি নাই, খানির ব্যবস্থা করি দেইন। গতিকে আমার যতখান ধারণা, আপনারে আল্লায় হালাক বরবাদ নেস্ত নাবুদ করতা না। আমার ই সান্ত্বনার উপরে যদি আপনে রাজি খুশি অইন না, তে আমার একজন ভাই আছইন, ওয়ারকা ইবনে নৌফিল, চাচার ঘরর ভাই, বড় আলিম, তান কাছে লইয়া যাইমু। এক বেটি মানুষ অইয়া নবীজিরে লইয়া তান চাচার ঘরর ভাইর কাছে লইয়া গেছে। হেইন উঠিয়া কইছইন, বুলেন, আপনার ইতা যেতা বর্ণনা বুঝা যার আপনার কাছে অউ এইন আইছইন, যাইন হজরত মুসা আলাইহিস সালামর কাছে আইছলা, যাইন হজরত ঈসা আলাইহিস সালামর কাছে আইছলা, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম। আল্লায় মনর আপনারে নবুয়তি দান করতা। বুজুর্গ অকল, দুস্ত অকল, ইতা খরগে কইতরা, এক বেটি মানষে, এই বেটি মানষর মাঝে ই বুঝটা আইলো, যাইন নবীরে সান্ত্বনা দিতরা।
সুবহানাল্লাহ।
ইলা বেটিন আমরার বানানি দরকার আছে নি না নাই? বুজুর্গ অকল, দুস্ত অকল, অউ ফাতিমা ফুড়ি, আয়েশা সিদ্দিকা মা, একদিন ফাতিমা খালি মুস্কি মুস্কি আসিতরা। দুজন বয়স, একজন হুরু বড় ফুয়া, ফুড়ি আর মা, দুজনে খুব ফুর্তি করতা। গতিকে একদিন ফাতিমায় খুব বেশি আসিতরা। তান মায় আয়েশা জিগার করলা, "ফুড়ি, কিতা বিষয় অত খালি ফুর্তি করতায় আইজ, বিষয়টা কিতা?" বুলে, "ওগো মাই, ফুর্তি করিয়ার অউ কারণে যে আল্লাহ রব্বুল আলামিনর জাতে আমার আব্বারে নবী বানাইছইন, আমি নবীর ফুড়ি। আমি নবীর ফুড়ি। আর তুমার বাপ আবু বকর, তাইন তো নবী নায়, তাইন তো একজন সাহাবী, একজন মানুষ।" এখান হুনার বাদে আয়েশা সিদ্দিকার মনর মধ্যে বড় চুট আইলো, বুলে, "হাছা তো মাত, ফাতিমার আব্বাজানর উসিলায় আমরা কোরআন পাইছি, দিন পাইছি, ইমান পাইছি, মুসলমানি পাইছি, বাস্তব তো কথা। তান মনর মধ্যে একটা আফসোস লাগলো। আর অখান কওয়ার বাদে কইলা, ফাতিমা ফুড়ি, তুমি মাত যেখান কইছো বিলকুল বাস্তব, তুমার বাপ নবী, তুমার বাপর উসিলায় আমরা দ্বীনে ইসলাম পাইছি, সব কিছু পাইছি। কিন্তু একটা কথা হুনো চাই, তুমার কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনর জাতে আমরা হকলরে উঠাইবা, উঠাইবা যখন আল্লাহ রব্বুল আলামিনর জাতে কবর থাকি আমরারে উঠাইবা, তখন তুমি তুমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতো ধরি ধরি তুমি কিয়ামতর মাঠো যাইবায়।
সুবহানাল্লাহ।
আর আমি আখেরি জমানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আতো ধরি ধরি কিয়ামতর মাঠো যাইমু। বিষয়টা বুঝছো নি? ফাতিমায় তো এক গোল দিলাইছলা না নি? এখন আয়েশায় ফাতিমারে গোল দিলা, বলেন, "তুমার জামাই তো আলী, এইন তো নবী নায়, তুমার বাপ যাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইন তো আমার স্বামী, আমার স্বামীর আতো ধরি ধরি আমি কিয়ামতর মাঠো যাইমু।" আয়েশা তো জিতি গেলা না নি? ফাতিমার মন বেজার অইগেল। কইলা, "ফুড়ি, ফুড়ি, আরো হুনতায় নি? কিয়ামতর দিন যেদিন অইবো, নবীজিয়ে ফরমাইছইন, তুমি সারা বেটিন্তর সর্দার অইবায়।
সুবহানাল্লাহ।
তুমার লাগি আল্লায় অলা তখ্ত এখান, স্টেজ এখান বানাইয়া দিবা, যে স্টেজর মধ্যে তুমিও থাকবায়, আর তুমার স্বামী হিসাবে থাকবা হযরত আলী তুমার স্টেজো। আল্লায় আমারেও এখান তখ্ত দান করবা, যে তখ্তর মধ্যে আমার স্বামী আখেরি জমানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবা।" বুঝা গেছে নি? অউ যেটা আখলিয়া মাত বারর, ইটা এমনে বারই যিবো নি কইন চাই? না, পড়াশোনা লাগবো, পড়াশোনা লাগবো, জ্ঞান লাগবো, তখন গিয়া আকলআলা মাত বারইবো। অলা বুজুর্গ অকল, দুস্ত অকল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা, "ও ফুড়ি ফাতিমা, আরো হুনতায় নি? একদিন নবীজি ঘরো তশরিফ আনছইন, ঘরো তশরিফ যখন আনছইন, আনার বাদে দেখি নবীজি খালি কিতা বিচারতরা, আন্দাইর, হি জমানাত তো কারেন্টও আছিল না, সোলারও নাই, মোবাইলও নাই, কিচ্ছু নাই, 1400 বছর আগর কথা। নবীজি খালি কিতা বিচারতরা। আমি নবীজিরে জিজ্ঞাসা করলাম, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কিতা বিচারতরা?" বুলে, "আমি কাপড় এখান বিচারিয়ার।" বুলে, "কাপড় দি কিতা করতায়?" বুলে, "আমি কাপড় দিয়া ইসলামর পতাকা, ইসলামর ঝান্ডা এখান বানাইতাম।"
সুবহানাল্লাহ।
তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় কইলা, বুলেন, "ও আমার স্বামী, ও নবীজি, আপনে কাপড় পাইতা না, আউক্কা আমি আপনারে কাপড় এখান দিমু" কইয়া তান উরুনা এখান দিলাইছইন। উরুনা এখান দিছইন, যে উরুনা সাদা এবং কালা, নদওয়া জমিয়তর ওটা ফ্ল্যাগ দেখইন না নি? वही था फतेह मक्का में रसूलुल्लाह का झंडा। হুরতা কইন, वो लहराता नजर आता है हिज़बुल्लाह का झंडा, वही था फतेह मक्का में रसूलुल्लाह का झंडा।
সুবহানাল্লাহ।
বুজুর্গ অকল, নবীজি কাপড় খুজাইতরা পতাকা বানাইতা করি, ফতে মক্কার সময় যে পতাকা আছিল, আয়েশা সিদ্দিকায় কইতরা, বুলেন, "নবীজি, আমার উরুনা ওখান নেউক্কা গিয়া, আর ওখান দিয়া আপনে ফ্ল্যাগ আর পতাকা নিশান আপনে বানাই দেউক্কা, যে কাপড় আছিল কালা আর সাদা।" অউ আয়েশা সিদ্দিকায় কইতরা, আমার উরুনা দিয়া আল্লার নবীয়ে ফতে মক্কা বা ইসলামর জান্ডা বানাইছইন, এই খুশকিসমতি আর কুনু বেটির ভাগ্যত জুটিছে না। ফাতিমা ওলা বুজুর্গ অকল, ফাতিমারে কইতরা, "ও ফুড়ি, হুনতায় নি আরো? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইন্তেকাল তো আমার ঘরো অইলো, গতিকে নবীজির রওজা যেখান, ইখান আয়েশা সিদ্দিকার ঘর। আমার ঘরো আল্লার নবীর ইন্তেকাল অইছে, বাকি বিবি অকলর ই ভাগ্য জুটিছে না।" ওলা নবীজি যখন ইন্তেকালর সময় গেছে, নবীজির বাড়িও আমার ঘরো, অইন্য বিবি অকলেও দিলাইছইন স্বেচ্ছায়, বলেন যেন নবীজি আপনার বালা লাগে অনো থাকউক। তখন নবীজি আমার ঘরো আইয়া তাইন রইতা। নবীজির শরীর খারাপ, নবীজি আমার বুকুর মধ্যে মাথা রাখিয়া তাইন আরাম করতরা। বুজুর্গ অকল, দুস্ত অকল, আয়েশা সিদ্দিকা কইতরা, ই খুশকিসমতি তো আর কেউরর ভাগ্য জুটিছে না যে নবীজির মাথা ওলা ছাত্তির মধ্যে লাগাইয়া নবীজিয়ে আরাম করতরা। ওলা বুজুর্গ অকল, দুস্ত অকল, নবীজিয়ে হঠাৎ মিসওয়াকর দিকে তান চোখ পড়ছে। আমি আয়েশা সিদ্দিকা কইতরা, আমি ভাবলাম ও কথা, নবীজিয়ে মনে কর মিসওয়াক করতা, মিসওয়াক অগুর বায় চাইতরা। তখন মিসওয়াক অগু আমি আনলাম, আনিয়া আমার মুখো অগু লাগাইয়া, নরম করিয়া, সেফ উফ লাগাইয়া আল্লার নবীর মুখো আমি মিসওয়াক করি দিলাম। আয়েশা সিদ্দিকায় কইতরা, এই যে খুশকিসমতি যেটা আছে, ইটা আমি ছাড়া আর কেউরর ভাগ্য জুটিছে না। কারণ মিসওয়াক অগু যখন আমার মুখো হারাইয়া অগু নরম করছি চিবাইয়া, তখন আমার মুখর সেফ মিসওয়াকো লাগছে না নি? মিসওয়াক দিয়া নবীজির মুখো যখন মিসওয়াক করি দিছে, আমার মুখর সেফ নবীর মুখো গেছে নি না গেছে না? গতিকে ফাতিমা, তুমি আমার লাগি বড়াই কিতা করবায়, শান কিতা করবায়? ইটা ফারা ঘটনা বুজুর্গ অকল, সময় নাই। যাই হোক বুজুর্গ অকল, দুস্ত অকল, অউ দুই একটা কইলাম না নি, আপনারা বুঝবা লাগে, থুড়া হজাগ অইবা লাগে, বেটিন্তর প্রতি আগ্রহ জন্মিবা লাগে। গতিকে বুজুর্গ অকল, দুস্ত অকল, যদি ইলিম থাকে না, কিচ্ছু বুঝা যায় না। নবী আল্লায় কোরআনো ফরমাইছইন, "হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।" জানরা আর না জানরা কুনুদিন সমান অইতো পারতো না। গতিকে যে ফুড়িয়ে জানইন, যে ফুড়িয়ে শিখিছইন, যারা পড়াশোনা করছইন না, কুনুদিন সমান অইতা পারতা না। গতিকে দিল খুলিয়া, প্রাণ খুলিয়া আমরা ফুড়িন অকলরে পড়াই, আর ইখানর যা জরুরত আছে আমরা পুরা করার চেষ্টা করি জানি। আল্লাহ রব্বুল আলামিনর যাতে আপনারার এই চেষ্টারে আল্লায় পুরা করউক, আর আপনারার এই মুদরসার খাতিরে এলাকার মধ্যেও আল্লায় খয়র বরকত দি মালামাল করি দেউক, আল্লাহুম্মা আমিন।